আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা রসায়নের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, অধ্যায় এগারো এর পার্ট ফাইভ অ্যালকাইন নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করি। আজকে আমরা শিখব অ্যালকাইন, অ্যালকাইনের সংজ্ঞা, অ্যালকাইনের নামকরণ এবং অ্যালকাইন কিভাবে প্রস্তুত করতে হয় সেই বিক্রিয়া, এবং অ্যালকাইন কাদের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে, অর্থাৎ অ্যালকাইনের রাসায়নিক ধর্ম দেখব। তো দেখো, আমরা প্রথমে দেখতে পাচ্ছি অ্যালকাইন হচ্ছে একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। কেন? কারণ আমরা জানি কার্বন কার্বনের মধ্যে যদি দ্বিবন্ধন অথবা কার্বন কার্বনের মধ্যে যদি ত্রিবন্ধন থাকে তাহলে সেটাকে আমরা বলি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আর এর মধ্যে অ্যালকাইন, অ্যালকাইনের মধ্যে কার্বন কার্বন ত্রিবন্ধন বিদ্যমান, তাই অ্যালকাইন হচ্ছে একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তো আমরা সংজ্ঞা দেখি যে যে জৈব যৌগে কার্বন শিকলে অন্তত একটি কার্বন কার্বন ত্রিবন্ধন, অর্থাৎ এরকম কার্বন কার্বন ত্রিবন্ধন অন্তত একটি থাকবে, তাকে আমরা অ্যালকাইন বলবো। তাহলে দেখো অ্যালকাইনের গঠন, অ্যালকাইনে কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে, এর মধ্যে একটি হচ্ছে সিগমা বন্ধন, অর্থাৎ এই যে কার্বন কার্বন ত্রিবন্ধন, এই যে মাঝের যেটা সেটা হচ্ছে সিগমা সিগমা বন্ধন, আর দুই পাশে যেটা থাকে সেটা হচ্ছে পাই বন্ধন। সিগমা বন্ধন অনেক শক্তিশালী, কিন্তু পাই বন্ধন অনেক দুর্বল, তাই তাপ চাপ প্রয়োগ করলে এই পাই বন্ধনগুলো ভেঙে যায় এবং ফ্রি হাতের সৃষ্টি হয়। এবং অ্যালকাইনের সাধারণ সংকেতটা দেখো, সাধারণ সংকেত হচ্ছে C N H two N minus two. তো এখান থেকে আমরা যদি কার্বন সংখ্যা জানতে পারি তাহলে আমরা সংকেত লিখতে পারি, যেমন কার্বন সংখ্যা যদি দুই হয়, হাইড্রোজেন সংখ্যা হবে দুই দুগুণে চার মাইনাস দুই অর্থাৎ দুই। কার্বন সংখ্যা যদি তিন হয়, হাইড্রোজেন সংখ্যা হবে তিন দুগুণে ছয় বিয়োগ দুই চার। কার্বন সংখ্যা যদি চার হয়, হাইড্রোজেন সংখ্যা হবে চার দুগুণে আট বিয়োগ দুই হবে ছয়। এবং প্রত্যেকটা যৌগেরই আলাদা নাম রয়েছে, সে নাম আমরা পার্ট টু টু ক্লাসে দেখে আসছি। তো যেমন দুই কার্বন থাকলে হচ্ছে ইথ, আর অ্যালকাইনের জন্য আমরা সাথে আয়ন যুক্ত করব, তাহলে নাম হবে ইথাকিন। তিন কার্বন থাকলে প্রোপ বলবো, আর অ্যালকাইনের জন্য আয়ন যুক্ত করব, তাহলে প্রোপা ইন। ঠিক একইভাবে এটার নাম হচ্ছে বিউটা ইন। তো দেখো আমরা এই যে অ্যালকাইন তৈরি করব, অর্থাৎ অ্যালকাইনের প্রস্তুতি, তো তোমাদের বইয়ে অ্যালকাইনের প্রস্তুতির একটি মাত্র বিক্রিয়া দেওয়া আছে, তবে অ্যালকাইন প্রস্তুতির আরও বিক্রিয়া আছে, কিন্তু তোমরা এই একটি শিখলেই হবে। তাহলে অ্যালকাইন কিভাবে প্রস্তুত করতে পারি? ক্যালসিয়াম কার্বাইড থেকে আমরা অ্যালকাইন প্রস্তুত করতে পারি, অর্থাৎ ক্যালসিয়াম কার্বাইডে যদি আমরা জল যোগ পানি যোগ করি তাহলে অ্যালকাইন উৎপন্ন হয়। চলো বিক্রিয়াটি দেখে আসি।
এই যে ক্যালসিয়াম কার্বাইড এবং ক্যালসিয়াম কার্বাইডের সাথে পানি যুক্ত করলে ইথাইন উৎপন্ন হচ্ছে, যা হচ্ছে একটি অ্যালকাইন। তাহলে দেখো এই বিক্রিয়াটা ভেঙে লিখি। এখানে কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে এবং এই ক্যালসিয়াম কার্বাইড হচ্ছে একটি আয়নিক যৌগ, তাই এরকম ভাবে থাকবে ক্যালসিয়াম টু প্লাস। তো যখন আমরা এখানে পানি যোগ করতেছি, অর্থাৎ এইচ ও এইচ, এটা হচ্ছে পানি, দুই অণু পানি যোগ করি, তাহলে দেখো কি হয়, এখানে কার্বনের তিন বন্ধন থাকবে এবং দুইটা খালি হাত থাকবে। তাহলে এই দেখো এখানে যে আমাদের দুইটা অক্সি অক্স হাইড্রোজেন আছে, যে দুইটি হাইড্রোজেন আছে, এই দুইটি হাইড্রোজেন এই দুই হাতে এসে বসে যাবে এবং বাকি থাকে কি, বাকি থাকে হচ্ছে আমাদের ক্যালসিয়াম। এবং এই যে এখানে দুই দেখো দুইটা ওএইচ আছে, দুইটা ওএইচ আছে, সেই দুইটা ওএইচ এখানে চলে আসবে ক্যালসিয়াম অক্সাইড। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের ইথাইন এবং এটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। তাহলে দেখো এই বিক্রিয়াটিতে আমরা সহজভাবে ইথাইন অর্থাৎ অ্যালকাইন উৎপন্ন করলাম ক্যালসিয়াম কার্বাইড থেকে। তো দেখো কি লেখা আছে যে ক্যালসিয়াম কার্বাইডের মধ্যে যদি পানি যোগ করি তাহলে ইথাইন এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়। দেখো নিচের চিত্রে একটি চিত্র দেওয়া আছে, দেখতে অনেকটা পাথরের টুকরোর মতন, কিন্তু এটা হচ্ছে আমাদের ক্যালসিয়াম কার্বাইড। এই ক্যালসিয়াম কার্বাইড ফল পাকাতে ব্যবহার করা হয়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ঝুঁকিপূর্ণ। এখন দেখবো হচ্ছে অ্যালকাইনের রাসায়নিক ধর্ম, অর্থাৎ আমরা কিভাবে অ্যালকাইন প্রস্তুত করতে পারি। তো অ্যালকাইন আমরা তিনভাবে প্রস্তুত করতে পারি, পানি সংযোগ করে, হাইড্রোজেন সংযোগ করে এবং ব্রোমিন সংযোজন বিক্রিয়ার মাধ্যমে আমরা অ্যালকাইন প্রস্তুত করতে পারি। তাহলে চলো বিক্রিয়াগুলো আমরা ধাপে ধাপে দেখে আসি। প্রথমে হচ্ছে হাইড্রোজেন সংযোজন। তো এই বিক্রিয়াটি আমাদের পরিচিত, আমরা আগে করেছি নিকেল প্রবাহকের উপস্থিতিতে একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথাইন থেকে অর্থাৎ অ্যালকাইন থেকে আমরা অ্যালকেন প্রস্তুতির বিক্রিয়াতে এটি দেখে আসছিলাম। তো এখন বিক্রিয়াটি আমি তোমাদের ভেঙে দেখাই। এই বিক্রিয়াটি আসলে দুইভাবে ঘটে। আহ প্রথম ধাপে যে কার্বন কার্বন ত্রিবন্ধন থাকে, এখানে আমরা প্রথমে এক অণু হাইড্রোজেন যোগ করি এবং নিকেল প্রভাবক এবং একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে কার্বনের দুইটা বন্ধন থেকে তিনটা বন্ধন থেকে একটা বন্ধন ভেঙে যাবে, থাকবে দুইটা বন্ধন। এখানে একটা হাতে হাইড্রোজেন ছিল এবং একটা বন্ধন ভেঙে গেল, সেই বন্ধনটা আমাদের কি করবে, খালি হাতে তৈরি করবে। এই খালি হাতে এই যে দুইটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন এসে বসবে এবং এটার নাম হচ্ছে ইথিন, যেটা হচ্ছে একটা অ্যালকিন। দেন এই অ্যালকিনটাকে আমরা দ্বিতীয় ধাপে এই যে আমাদের যে অ্যালকিন, সে অ্যালকিনকে আমরা পুনরায় আবার একটি হাইড্রোজেন অণুর সাথে যুক্ত করব। দেখো যুক্ত করলে কি হয়, এই যে দুই বন্ধন ছিল, দুই বন্ধনটা এখন এক বন্ধন হয়ে যাবে। কার্বন কার্বন এক বন্ধন হয়ে গেল এবং আগে দুইটা হাত ছিল, দুইটা হাতে দুইটা হাইড্রোজেন ছিল। এখন যে বন্ধনটা ভেঙে গেছে সে বন্ধনটা ভেঙে আমাদের দুইটা হাত তৈরি করবে। এই দুইটা হাতে এই যে এখানকার যে দুইটা হাইড্রোজেন, সে দুইটা হাইড্রোজেন এসে বসে যাবে। তাহলে এটা হচ্ছে আমাদের ইথেন। তাহলে দেখো আমরা অ্যালকাইন থেকে একটা ইথেন প্রস্তুত করলাম এই ধাপের মাধ্যমে। তো তোমাদের বইয়ে সরাসরি দুইটা হাইড্রোজেন অণু আছে, অর্থাৎ এটা সহজভাবে দেখানোর জন্য এভাবে দেখাইছে। তোমরা চাইলে এইভাবে বুঝে বুঝে করতে পারো, যা তোমাদেরকে আরো বেশি নাম্বার পেতে সাহায্য করবে। তারপর দেখো ব্রোমিন সংযোজন বিক্রিয়া, যে আমরা যদি ইথাইনের মধ্যে দুই অণু ব্রোমিন যোগ করি তাহলে টেট্রাব্রোমো ইথেন উৎপন্ন হয়। এটা অ্যালকিন, অ্যালকিনের মধ্যেও ছিল, ইথিনের মধ্যে আমরা এক অণু ব্রোমিন যোগ করছিলাম, যেখানে ডাইব্রোমো ইথেন উৎপন্ন হয়েছে। তো একই রকমের বিক্রিয়া এটি। তো দেখো এটাও দুই ধাপে ঘটে। তো তোমাদের বই যেভাবে দেখাইছে প্রথমে সেভাবে দেখায়, তারপর আমি ভেঙে দেখাচ্ছি। এখানে এরকম ভাবে থাকে এবং এখানে টোটাল আমাদের দুইটা ব্রোমিন অণু থাকে, ঠিক এরকম টোটাল চারটা ব্রোমিন থাকে পরমাণু। তো দেখো এখানে তাপ দিলে আমাদের আহ একটা বন্ধন থাকবে আর বাকি দুইটা বন্ধন খালি হাত তৈরি করবে। তো দেখো এরকম ছিল প্রথমে, তো বন্ধন ভাঙার পরে এই যে সবুজ রঙের আমাদের দুইটা দুইটা করে হাত তৈরি করলো, কারণ দুইটা বন্ধন ভেঙে চারটা হাত তৈরি করে। এই চারটা হাতে এই যে দেখো এখানে চারটা ব্রোমিন আছে, সেই চারটা ব্রোমিন এসে যুক্ত হয়ে যাবে, যে খালি হাত চারটা সেখানে যুক্ত হয়ে যাবে। তো দেখো এই যে এটা হচ্ছে একটা অ্যালকেন, তাই এটার নাম হচ্ছে ইথেন, দুই কার্বন এবং অ্যালকেন, তাই এটার নাম হচ্ছে ইথেন। এই ইথেনে চারটা ব্রোমিন আছে। আমরা জানি দুই বুঝাতে আমরা ডাই ব্যবহার করি, তিন বুঝাতে আমরা ট্রাই ব্যবহার করি এবং চার বুঝাতে টেট্রা ব্যবহার করি। এটা একদম শুরুর দিকে ক্লাসে তোমাদের বোঝানো হয়েছে। তাহলে দেখো এখানে চারটা আছে ব্রোমিন, তাহলে আমরা লিখবো হচ্ছে tetra tetra bromo tetra bromo ethane. দেখছো নামকরণটাও কত সোজা। তো দেখো এটা দুই ধাপে ঘটে, আমি এক ধাপে তোমাদের বইয়ের মতন করাই দিলাম, তো দ্বিতীয় দুই ধাপে আমি এখন করাই দিচ্ছি, একদম সহজ। তার আগে দেখো এখানে লেখা আছে যেটা আমাদের বইয়ে ছিল, ইথিনের মধ্যে লাল বর্ণের ব্রোমিন, আমরা জানি এই যে ব্রোমিন, এটার রং হচ্ছে লাল। এই লাল বর্ণ বর্ণের ব্রোমিন যোগ করলে ইথাইন এই লাল বর্ণ ব্রোমিন দ্রবণের সাথে বিক্রিয়া করে টেট্রাব্রোমো ইথেন উৎপন্ন করে। হ্যাঁ, কিন্তু এই বিক্রিয়ায় যে ব্রোমিনের লাল বর্ণ যে ছিল সেটা অপসারিত হয়, ব্রোমিনের লাল বর্ণ অপসারিত হয়। আর এই অপসারণ কারণে আমরা বুঝতে পারি যে ইথিন হচ্ছে একটা অসম্পৃক্ত যৌগ। তাহলে ইথিন যে একটা অসম্পৃক্ত যৌগ তা এই বিক্রিয়া দ্বারা প্রমাণিত হয়। ঠিক একইভাবে আমরা ইথিন যে একটা অথবা অ্যালকেন, ইথিন যে একটা অসম্পৃক্ত যৌগ সেটাও কি ব্রোমিন সংযোজন যৌগ দ্বারা আমরা প্রমাণ করেছি। তো দেখো এখন হচ্ছে আমি এই বিক্রিয়াটাকেই তোমাদের ভেঙে দেখাবো। দেখো বিক্রিয়াটা এরকম ছিল, এটা হচ্ছে আমাদের ইথাইন। ইথাইনের মধ্যে প্রথমে আমরা একটা ব্রোমিন অণু, বইয়ে দুইটা ব্রোমিন অণু আছে, আমরা একটা যোগ করব। একটা যোগ করার কারণে একটা হাত ভেঙে যাবে, একটা বন্ধন ভেঙে যাবে। একটা বন্ধন ভেঙে গিয়ে আমাদের দুইটা হাত উৎপন্ন করবে, এই একটা হাত, এই একটা হাত, এই দুইটা হাতে দুইটা ব্রোমিন এসে যুক্ত হয়ে যাবে। এখানে হাইড্রোজেন ছিল, এখানে হাইড্রোজেন ছিল। তো এই যৌগটার নাম হচ্ছে ডাই ব্রোমো ইথিন, ডাইব্রোমো ইথিন, কারণ এখানে কার্বন কার্বন দুই বন্ধন আছে আর দুইটা ব্রোমিন আছে, তাই ডাইব্রোমো ইথিন। তাহলে দেখো দ্বিতীয় ধাপে আমরা কি করব? দ্বিতীয় ধাপে এই যে ডাইব্রোমো ইথিন, কার্বন কার্বন দুই বন্ধন, দুইটা হাইড্রোজেন এবং দুইটা ব্রোমিন, দুইটা হাইড্রোজেন এবং দুইটা ব্রোমিনকে আমরা আবার ব্রোমিন ব্রোমিনের সাথে বিক্রিয়া করব, সংযোজন বিক্রিয়া। তাহলে দেখো আবার কি হবে, আবার একটা বন্ধন ভেঙে যাবে, দুইটা বন্ধন ছিল একটা বন্ধন হইল, এবং আগে একটা হাইড্রোজেন ছিল, এখানে হাইড্রোজেন ছিল, এখানে এখানে ব্রোমিন ছিল, ব্রোমিন ছিল। তাহলে দেখো এই যে একটা বন্ধন ভেঙে গেল, একটা বন্ধন ভেঙে গিয়ে আমাদের আরো দুইটা হাতের তৈরি করবে। এই দুইটা হাতে কি বসবে? এই দুইটা হাতে এই যে এখানে যে ব্রোমিন যোগ করলাম সেই দুইটা ব্রোমিন যুক্ত হয়ে যাবে। এবং এটা কি? এটা হচ্ছে একটা ইথেন, কারণ অ্যালকেন, এটা কি একটা অ্যালকেন এবং দুই কার্বন বিশিষ্ট এবং এক বন্ধন বিদ্যমান, তাই এটা হচ্ছে ইথেন। এবং কয়টা ব্রোমিন আছে? চারটা। তো এটার নাম হবে টেট্রা ব্রোমো টেট্রাব্রোমো ইথেন। তাহলে দেখো আমি তোমাদেরকে দুইটা ধাপে ভেঙে করাইছি, তোমরা পারলে এইভাবেই প্র্যাকটিস করার চেষ্টা করবে, কারণ এটাই হচ্ছে সঠিক বিক্রিয়া। কিন্তু তোমাদের বইয়ে তোমাদের সুবিধার জন্য বা সহজভাবে বোঝানোর জন্য ওভাবে দেখানো হয়েছে।
এখন দেখো আমরা পানি সংযোজন বিক্রিয়াটি দেখি। তো ইথানের মধ্যে পানি সংযোজন বিক্রিয়া দিব এবং বিশ percent sulphuric acid, two percent mercuric sulphate এবং আশি পার্সেন্ট আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে আমাদের ইথানল তৈরি হবে, অর্থাৎ অ্যালডিহাইড উৎপন্ন হবে, অর্থাৎ অ্যালকাইন থেকে আমরা অ্যালডিহাইড উৎপন্ন করছি। তবে তোমরা যদি প্রথম দিকে এগুলো না পড়লে অসুবিধা নাই, কিন্তু পড়তে হবে, বিক্রিয়া লিখতে হবে, কিন্তু শুরুর দিকে তোমরা এগুলো স্কিপ করবা, আগে বিক্রিয়াটা বোঝার চেষ্টা করবা, যখন রিভাইজ দিবে তখন এগুলো তখন মুখস্থ করে নেবে। দেখো এখন বিক্রিয়াটা আমি ভেঙে দেখাচ্ছি। এ হচ্ছে আমাদের ইথাইন, এটার আরেকটার নাম হচ্ছে অ্যাসিটাইলিন। তো ইথাইনের মধ্যে যদি আমরা পানি দিই, এইচ ও এইচ পানি যোগ করি, তাহলে দেখো কি হয়, এই পানির অণু সব ভেঙে যাবে। দেখো পানি গেলে কি হয়, এই যে কার্বন এক বন্ধন এক বন্ধন, এখানে কার্বনের তিনটা হাতে তিনটা হাইড্রোজেন আসে বসবে, এখানে একটা ছিল আর এখান থেকে দুইটা এসে যাবে। এই কার্বন একটা হাইড্রোজেন ছিল, আর এখন কি হবে, এই কার্বনের সাথে অক্সিজেন যুক্ত হবে, কিন্তু আমরা জানি অক্সিজেনের দুইটা হাত, তাই অক্সিজেন কার্বনের সাথে দুইটা হাতে যুক্ত হবে। তাহলে দেখো এই বিক্রিয়াটা আমি একটু সুন্দর করে লিখি, তো এরকম থাকে বিক্রিয়াটা, মূলত এরকম, কার্বন দুই হাত এবং এটা দেখো এখানে কিন্তু কার্বনের চারটা হাত, এটাতেও কার্বনের চারটা হাত। তাহলে দেখো কি করলাম, আমাদের যে এখানে দুইটা হাইড্রোজেন ছিল সেই দুইটা হাইড্রোজেন এখানে এসে গেল এবং অক্সিজেনটা দুই হাত, অক্সিজেনের দুই হাত, তাই দুই হাত নিয়ে এখানে বসে গেল, আর আগের হাইড্রোজেন। তাহলে এটা কি একটা সিএইচও, সিএইচও ইথানল, অর্থাৎ একটা অ্যালডিহাইড। তো দেখো এখানে কি লেখা আছে, আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ইথাইনের মধ্যে যদি বিশ পার্সেন্ট সালফিউরিক অ্যাসিড এবং টু পার্সেন্ট মার্কিউরিক সালফেট দ্রবণ যোগ করা হয় তাহলে আমাদের ইথানল উৎপন্ন হবে। তো দেখো আশা করি তোমরা ক্লাসটি সবাই বুঝতে পেরেছো এবং তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের ক্লাসটি উপকার আসে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং পরবর্তী ক্লাসের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম।